আমরা এই 2025-এ আমাদের এই সংগঠনে একজন চলে গেছেন, কিন্তু তাদের সাথে আমরা যোগসূত্র স্থাপন করতে পেরেছি। এটা মনে করবো আমাদের এই বছরের প্রথম অর্জন। আপনারা যারা তাদের সনদটি তুলে দিলেন তাদেরকে সকলেই ধন্যবাদ। এবার আসনে গ্রহণ করুন। ধন্যবাদ। এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল সালাম।
বিসমিল্লাহ। প্রদান করলাম। তার বাবা ছিলেন আমাদের এই সংগঠনের প্রাণ, তাকে হারিয়ে আমরা অত্যন্ত ব্যথিত। জানি না আমরা কে কখন চলে যাই। আমরা সকলে সকলের জন্য দোয়া করব, সারা বিশ্বে বয়ে আসুক শান্তি, সমৃদ্ধ এবং উন্নতি। সকলে
আলোয় ভরে নতুন একটা চন্দ্র উঠুক সবার আকাশ জুড়ে, একটা নতুন সকাল আসুক বার্তা নিয়ে উল্লাসে, উদ্দীপনায় মাতোয়ারা প্রাপ্তি সুখের নিঃশ্বাসে। তুফান আসুক নিক উড়িয়ে হিংস্রতা, যাক উড়ে সব বিভেদ যত সকল হীনমন্যতা। পুরনো যত বিষাদ মাখা স্মৃতি আজকে না হয় দিলাম সবই বাদ, ঢের পেয়েছি ভালোবাসা সম্প্রীতি, নে অভিযোগ।
গত বছরে দেশে বিদেশে হানাহানি হয়েছে কত, অন্যায় আক্রমণে আমার দেশে মরিছে মানুষ শত শত। বাংলাদেশের নির্ভীক মহাবিপ্লবী মৃত্যুজয়ী ছাত্রদল মৃত্যু ভয়ে নয় ভীত, লৌহ দৃঢ় ওদের মনোবল। নতুন করে পেলে ওরা যেন স্বাধীনতার সুখ, চির বিপ্লবী স্বাধীন চেতা উজ্জ্বল করল সবার মুখ। দীর্ঘদিন
দু একটা কথা বলবো, যেহেতু একটা মহৎ উদ্যোগ। এখানে যারা বাংলাদেশি প্রবীণরা আছেন, অনেক বাপ চাচা বা মুরব্বী, মা খালা, অনেকে এখানে যারা বিপত্নিক আবার বিধবা, তারা কিন্তু অনেকে সন্ধ্যা কীর্তন খোলা ধান সিঁড়ির নদীর স্নিগ্ধ জলে স্নান সেরে নাগরিক চাষ দিতে যায় উর্বর জমিতে। ঔদার্য নিয়ে আস। উঁচু জমিগুলি দেখে মনে হয় মহাসাগরের বুকে জেগে ওঠা দারুচিনি দ্বীপ, যেখানে থাকে রোমান্টিক জীবনানন্দ দাশের বনলতা সেন। অঘ্রাণে মিষ্টি ধানের ঘ্রাণে মন প্রাণ ছুঁয়ে যায় মাটির মমতায়। নবান্নে।
না, তা আমি আগেই আপনাদেরকে আশ্বস্ত করছি, বাট আমি অনুরোধ করব, এভরিওয়ান অ্যাটেনশন প্লিজ। যদি আলোচনার মাঝখানে কথা হয় বা হাঁটাহাঁটি এগুলো হয়, তখন আমি কথা বলতে পারি না, এটা আমার একটা ফিতরত বলতে পারেন বা হ্যাবিট বলতে পারেন। তো আমি আগেই বলে নিচ্ছি, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আপনারা যারা কোরআন পড়েন রীতিমতো দেখবেন 29 পারা 29 চ্যাপ্টারের একেবারে প্রথম সূরা, সূরা আল মুলক, সেখানে আল্লাহ বলে দিয়েছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
নতুন বছরের আয়োজিত এই প্রোগ্রামের জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, হ্যাপি নিউ ইয়ার আমরা বলতেছি, কিন্তু আমাদের এক বছর আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, এটা কিন্তু মনে রাখতে হবে। যত হ্যাপি নিউ ইয়ার বলবেন, কিন্তু এক বছর করে চলে যাবে। তো যাই হোক, আমরা কে কোনদিন মরবো জানি না, কিন্তু আমরা দোয়া করি আল্লাহ যেন সবার জন্য এই বছরটা শান্তিময় সুখময় করে আনেন। আমি এই সিনিয়র ফোরামের প্রোগ্রামগুলোর জন্য আমি
আমি জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইনকের পক্ষ থেকে আপনারা এখানে যারা আছেন এবং আজকে এই লাইভের মধ্যে আপনাদের আদেশ, নির্দেশ এবং উপদেশ নিয়ে আমরা বিভিন্ন সামাজিক সংগঠনগুলো প্রদর্শন করি। তাই আমরা আশা করব আপনারা আগামীতেও আমাদেরকে এভাবে সুপথ দেখাবেন এবং পথ নির্দেশন দেবেন। আমি আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাতে চাই শুভেচ্ছা, ইংরেজি শুভেচ্ছা এবং নববর্ষের শুভেচ্ছা। সাথে সাথে এই যে ব্যবসাটি আছে হোম কেয়ার সার্ভিস নিয়ে আপনারা অনেকেই দুশ্চিন্তা আছেন যে আপনাদের নিউ ইয়র্ক স্টেটে যে নতুন লটা ফাঁস হয়েছে সেটা নিয়ে আপনারা যে অনেকেই দুশ্চিন্তা আছেন যে আপনাদের ছেলেমেয়েরা আপনাদের সেবা করতে পারবে কিনা, সার্টিফিকেট লাগবে কিনা। আমি
আপনাদের সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামীতে আমাদের জীবন যেন সুন্দর এবং সমৃদ্ধিশালী হয়। আমি এখন আমাদের সম্মানিত আর আমার সময়টা মোহাম্মদ।
সে শুধু আমাদের সহযোগিতাই করে না, যখনই ডাকি আমাদের ডাকে সাড়া দেয়, আর ডাকে সাড়া দেয়। আমার গর্ব তাকে নিয়ে, তার বাড়ি কুমিল্লা, আমার বাড়ি কুমিল্লা। আর সে শুধু দান খয়রাত করে দেশেই তাই না, যে কোনো দুস্থ মানুষ তাকে গিয়ে যদি বলা হয় যে আমি বিপদে পড়েছি, যে কোনো সংগঠনই যদি যায় তার কাছে বিপদে পড়ে, সে দৌড়ে আসে। তো বন্ধু হিসাবে আমি তাকে নিয়ে গর্ব করি এবং তার যে সহযোগিতা হাত আমাদের প্রতি প্রসারিত, সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই।
এবং আজকেও সকালে বন্ধের দিন তার ঘুম ভাঙে না। সম্ভবত আমাদের প্রাণের টানে, আমাদের সকলের টানে আর পুলিশের প্রতি তার একটা ভালোবাসা থাকা আছে বলেই আমার মনে হয় আমাদের ডাকে সাড়া দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে তাকে আমার পরিবার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমি তাকে কৃতজ্ঞতা এবং অশেষ ধন্যবাদ জানাই। নববর্ষ আবারও সুন্দর হোক, সবার শুভ হোক এবং আমার বন্ধু যেন দীর্ঘজীবী হয় সে কামনা করে মাইকটা।
এখন বক্তব্য নিয়ে আসছেন ডাক্তার মোহাম্মদ এনামুল হক। আমরা আর একটু কথা শুনবো, কিন্তু ব্যস্ততার কারণে একটু খাটো করছি অনুষ্ঠান। আমরা সেই সাথে আরো মঞ্চের মাঝে উপস্থিত আছেন বেগম মেহের চৌধুরী। মেহের চৌধুরী চলে আসুন।
উপস্থিত Senior Citizen Forum of Bangladesh Community ইনকের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত বিভিন্ন সংগঠনের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত মুক্তিযোদ্ধা ভাইয়ের, উত্থান পতনের মধ্যে দিয়ে কাটিয়েছি, অনেক অনেক সুখ দুঃখের মধ্যে কাটিয়েছি। কিন্তু আজকে আমরা বলবো যে আমাদের 2025 যেন আমাদের জীবনে এক নতুন অধ্যায় সঞ্চার করে। আমরা চাই পার্সনের মধ্যে একজনের থাকে হাই ব্লাড প্রেশার, কারো থাকে ডায়াবেটিস, কারো থাকে অ্যাজমা আর অন্যান্য কিডনি প্রবলেম। তাই আপনাদের কাছে আমরা জানি, যারা আমরা বয়স্ক হয়ে গেছি, আমি একজন সিনিয়র সিটিজেন হয়ে গেছি, যারা বয়স্ক হয়ে গেছি আমাদের প্রত্যেকের কিছু না কিছু ওষুধ থাকে, কিন্তু সেই জন্য আমাদের একটাই জিনিসের প্রয়োজন, সেটা হলো ডিসিপ্লিন। আমাদের বেঁচে থাকতে হলে আমাদের এই অসুখ বিসুখের মধ্যে দিয়ে আমাদের বাকিটা জীবন কাটাতে হবে। মানুষের জীবন ক্ষণস্থায়ী। আমি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম, সেখানে আমাদের যারা ডাক্তার আছে আমরা একসাথে ইসলামী মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলাম 1970-তে। আমি এই এক বছরের মধ্যে আমার পাঁচজন বন্ধুকে হারিয়েছি এবং ছেড়ে চলে যেতে হয়। এই হলো আমাদের ভাগ্য, কে কখন মারা যাব আমাদের আল্লাহ নির্ধারণ করে রেখেছে। ইয়ারলি যে চেক আপ দরকার আপনাদের, যে আমি যেটা করি প্রত্যেক বছর আমরা ব্লাড টেস্ট করি, প্রত্যেক বছর ইকেজি করি, চেস্ট এক্সরে করি, মানে আমাদের হার্ট, লাংস, ব্রেন সবগুলো যেন ঠিক থাকে। অন্তত আপনারা এই জিনিস যাতে আপনারা ভবিষ্যতে জীবনটাকে সুন্দরভাবে আরও বেঁচে থাকতে পারেন এবং ভবিষ্যতে আরেক এরকমভাবে প্রতি বছর আমরা একটা অনুষ্ঠান করতে পারি। সর্বশেষে আপনাদের সবাইকে আমার ধন্যবাদ। আপনারা যখন আমাকে ডাকবেন, আমি যদি সময় পাই তাহলে আমি অবশ্যই আপনাদের সাথে আসবো, আর যদি না আসতে পারি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব। তো সর্বশেষে আপনাদের সবাইকে আমাদের এই 26-এর জন্য যেন আমরা একটা সুন্দর অনুষ্ঠান করতে পারি সেই আশা নিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমাদের কিছু চিকিৎসকের একটু সার্টিফিকেট আছে আমাদের এই সংগঠনের সদস্যদের, সদস্যের সহসভাপতি আব্দুল সালাম। এরপর দেন না, আপনি দাঁড়ান, দাঁড়াই যান, আপনাদের আরো কাজ আছে। আমাদের সংগঠনের সহসভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, সাইফুল ইসলাম ভাই আপনি চলে আসুন। সাইফুল ইসলাম ভাই। আমাদের এরপরে আমাদের আছে মোহাম্মদ তহিদুল ইসলাম, তহিদুল ইসলামের পক্ষে একরাম ভাই নিতে পারেন। মেহের চৌধুরী, আচ্ছা ঠিক আছে, থাকুন, দেন। হ্যাঁ, থাকুন, হ্যাঁ, এটা মাধ্যম, হ্যাঁ। ও একদম আপনি দাঁড়াইলে তো একেবারে সারা স্টেজ জোড়া। হ্যাঁ। ধন্যবাদ, ধন্যবাদ। আপনি যাবেন না, আপনি স্টেজে থাকবেন, সবাই স্টেজে থাকবেন, স্টেজে থেকে যাবেন।
বক্তব্য দেওয়ার জন্য।
যারা পিছনে একটু একটু পিছনে আছে অনেকেই আমাদের, তাদেরকে একটু সামনের দিকে দেখাচ্ছে। ওদেরকে যাবেন না, না একটু একটু বড় হন আপনারা। এই সাইডে জায়গা আছে কিন্তু, বাংলাদেশ ফ্ল্যাগের পিছনে অনেক জায়গা।
আসলে আমরা 2024 সালে আমাদের অনেক মুরব্বিয়ান মা বাপ দাদা আত্মীয় স্বজন আমাদের হারিয়ে হচ্ছে। আর এখন আজকে থেকে নতুন 2025 সাল আল্লাহ আমাদেরকে দল সবাই যারা জড়িত আছে সবাইকে আল্লাহ হায়াত দান করে আমরা সবাই সবাই প্রতি আমার।
আঁতকে উঠো, চুপসে যায় মুখখানি, আতঙ্কে ঝরে হৃৎপিণ্ডে আরো এক ফোঁটা। তোমার দ্বারে মেহমান রূপে খাড়া, দাও তবে কপোলে তিলক।
পানি শেষ।
তুমি আমি শুধুই জানি। বাসবো ভালো কাছে আয়, তোমায় ছাড়া বাঁচা দায়। থাকবো পাশে আমি রাত দিন, তোমায় ছাড়া বাঁচা খুব কঠিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Happy New Year 2025.
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
Thank you.
শুভ নববর্ষ।
ওই বাবু আইতাছে, বাবু।
2025। 2025।